নারীদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? যে আপনি তাকে যা বলবেন সে আস্তে আস্তে তাই হতে থাকবে। কি বিশ্বাস হচ্ছে না? এই যেমন ধরেন আপনি তাকে বললেন যে তুমি দেখতে কিন্তু ভারী মিষ্টি, তখন সে পরিপাটি হয়ে নিজেকে আরও গুছিয়ে রাখা শুরু করবে। আপনি যদি তাকে ভালো বলেন সে আরও ভালো হতে থাকবে। আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া, ভালোর জন্য তুমি নিমেষেই যে কোনো কিছু কুরবানি দিতে পারো, তখনও সে সেটা রপ্ত করতে শুরু করবে। কিন্তু যখনই আপনি তার খুঁত ধরা শুরু করবেন, তার ছোট ছোট ভুলগুলোকে বড় বানিয়ে তাকে সবার সামনে অপমান করে ছোট করবেন, সে এটা পারে না, সে ওটা করে না, সে একজন বেয়াদব, সে একজন অসভ্য, মুখে মুখে তর্ক করে, সে একজন মারাত্মক রাগী, তেজি, জিদ্দি মহিলা, এ ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন সে কিন্তু আস্তে আস্তে তাই হতে থাকবে। কারণ তখন সে ইতোমধ্যেই জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করার মতো কিছু নেই, সবার সামনে যেহেতু আমি খারাপ হয়েই গেছি তো আরো খারাপ হয়ে যাই। তখন আর সে কোনোভাবেই কারোর সামনে নিজেকে সঠিক প্রমাণ করার প্রয়োজনীয়তা অনুভব করবে না। সে ধরেই নিবে যে কেউ আমাকে ভালো বললে ভালো, আর না বললে আরো ভালো, কে বুঝলো বা বুঝলো না এটা নিয়ে আর মাথায় ঘামাবে না। এটুকু তার ঠিকই বোধগম্য হয়ে যাবে যে আমি সবাইকে সম্মান দেখিয়ে লাইনের পেছনেই দাঁড়াই অথবা সামনে, সব অবস্থাতেই আমি খারাপ। আর এভাবেই আস্তে আস্তে।